আমি আসলে tandob নিয়ে এরকমভাবে ডুবে আছি, আমি আর পৃথিবীর কোনো খোঁজ খবর রাখার মতো অবস্থায় নাই। tandob অলরেডি সব রেকর্ড ভেঙে দিচ্ছে।
এইবারে কোরবানির ঈদকে কেন্দ্র করে রিলিজ করা হয়েছে অনেকগুলো সিনেমা, কিন্তু তাদের মধ্যে one of the best cinema হতে যাচ্ছে বাংলাদেশি মেগাস্টার শাকিব খানের সিনেমা tandob. অলরেডি এই মুভিটা একের পর এক রেকর্ড ব্রেক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ভক্তদের জোয়ারে ভেসে যাচ্ছে সিনেমা হলগুলো। কিন্তু এখানে যার প্রশংসা বেশি করা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই shakib Khan, কিন্তু তারপরে শাকিব খানকে টক্কর দেওয়ার মতো পারফরমেন্স এখানে করেছে afran nisho, যেটা অবশ্যই টক্করের পারফরমেন্সই থাকবে, কারণ এর পরবর্তী সিনেমাতে শাকিব খানের অপোজিটে দেখা যাবে আফরান নিশোকে। তো যে কারণে এখন থেকে যদি তার ক্যারেক্টারকে বিল্ড আপ করা না হয় তাহলে সামনে গিয়ে এই বিষয়টা একটু নড়বড়ে মনে হতে পারে। যে কারণে এখন নিশোর ভক্তরা এই বিষয়টাকে নিয়ে বেশি লাফালাফি মাতামাতি করছে, যেটা অবশ্যই মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রে গেলেও নিশোর ক্ষেত্রে একটু কম হলে আশা করি ভালো হয়, কারণ এখনও পর্যন্ত তাদের দুজনের মধ্যে যে ব্যক্তিগত ঝামেলাটা সেটা হয়তো মিটে গেছে, কিন্তু ভক্তদের মধ্যে এই ঝামেলাটা এখনও বর্তমান রয়ে গেছে। তো যতক্ষণ পর্যন্ত না সাকিবিয়ানরা নিশোকে মন থেকে মেনে নেবে ততক্ষণ পর্যন্ত নিশোকে ট্রোল হওয়া থেকে কেউই বাঁচাতে পারবে না। আর এখানে সবখানে শোনা যাচ্ছে afran nisho বেস্ট। তবে কে যে আসলে বেস্ট এটা আপনি আমি সবাই, বাদবাকি শাকিব এবং নিশো এই দুজনের মধ্যে কাকে আপনাকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।